আমাদের এই যে সনাতন পদ্ধতিতে আমাদের পাথর কোয়ারিগুলো খুলে দিতে হবে। আমাদের সমস্ত বালু কোয়ারি এগুলা এগুলা যেমন খুলে দিবেন সনাতন ধর্মে, তেমন আমাদের সরকারের কাছে আমরা আগে থেকে আমি আমার নেতাকেও বলেছি, আমাদেরকে এখানে যা আপনার কি করবে যাদেরকে কি বলে আমাদেরকে দিতে হবে দুই পার্সেন্ট আমাদের প্রফিটের রয়্যালটি দিতে হবে। এখান থেকে গ্যাস নিবেন, তেল নিবেন, খনিজ নিবেন, আর আমাদের প্রফিট দেবেন না তা হবে না। আমাদের এলাকার ছেলেদেরকে মেয়েদেরকে চাকরি দিতে হবে। মনের মধ্যে খুব হবে, আপনারা বড় বড় কোম্পানি করবেন, আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদেরকে আমাদের কোটা অনুযায়ী আমাদের এখানে কাজ দিয়ে আমাদেরকে উন্নতি দিতে হবে। এগুলা করতে হলে কি কি প্রয়োজন? ইউনিটির প্রয়োজন, একতার প্রয়োজন। আমরা যদি ন্যায়ের ভিত্তিতে আমরা যদি শক্তিশালী একটি সংগঠন করে থাকি, আর সেই সংগঠনের মাধ্যমে যদি আমরা সকল ওয়েল একসঙ্গে এক জায়গায় সবাইকে স্থান করা যাবে না। সবাই যিনি ব্যবসায় তাকে ব্যবসায় সহযোগিতা করা, যে লেখাপড়া করে তাকে লেখাপড়ায় সহযোগিতা করে, তাদেরকে সিভিল সার্ভিসে দেওয়া, কাউকে আর্মিতে, কাউকে পুলিশে, কাউকে ম্যাজিস্ট্রেসিতে, কাউকে ডাক্তারে, কাউকে ইঞ্জিনিয়ার। তখন বোঝা গেল আমাদের এই এলাকার যখন কোনো উন্নয়নের কাজ হবে তখন এরা এরা আমাদেরকে হেল্প করবে। আমি আর বক্তব্য দীর্ঘ বিজয়ী করেন এবং জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন। আমি ওয়াদা করলাম এক বৎসরের মধ্যে এটা একটা আলাদা সিটিতে পরিণত।